আসসালামু আলাইকুম। ডিউটির টাইম, তারপর একটু ফাঁকে ফাঁকে ভিডিও করছি। সেটা হলো যে বর্তমানে দুবাইয়ের যে একটা অবস্থা, বুঝতে পারছেন যে এখানে আইডি থাকা সত্ত্বেও মানুষকে নিয়ে যাচ্ছে, আইডি নাই তাকেও নিয়ে যাচ্ছে, বুঝি না কিছু। ঠিক আছে, তাদের আইডি আছে, তারা তো ভিসা লাগাইছে, তারা তো এদেশে লিগেল, তাদেরকে কেন নিচ্ছে? তাদেরকে নিচ্ছে, তাদের আইডি না তাদেরকে নিচ্ছে। তো দুবাইতে বেশি দিন থাকা মনে সম্ভব না, কারণ দুবাইয়ের যে একটা পরিস্থিতি এখন সবাই আতঙ্কে আছে। রুমের ভিতরে থাকে তাও আতঙ্কে, রুমের ভিতরে যায় চেক শুরু করে। মেয়ে ছেলে ভাই বোন, মনে করেন ভাই আসছে বা বোন আসছে, আপন মারপেটের ভাই বা হাজব্যান্ড বা বয়ফ্রেন্ড যেই থাকুক না কেন, ওনারা এগুলো দেখবে না, ওনারা চেকও করবে না, ওনারা কাবিন নামও চেক করবে না, ডাইরেক্ট ওনারা গাড়িতে উঠাচ্ছে। কথা বলছেন? তো এই হলো দুবাই এখন বর্তমান পরিস্থিতি। তো যারা নাকি দুবাইতে মানে অবৈধ আছেন বা অবৈধ কাজকাম করেন, তারা সতর্ক থাকেন, সাবধান থাকেন, তারা এই কাজ থেকে লিপ্ত থাকেন। আপনাদের জন্য এখন ভালো ভালো মানুষদেরকে ধরে নিয়ে যাচ্ছে। ভালো মানুষ ভালো মানুষের কাছে আসে, ঘুরতে আসে বা বেড়াতে আসে, তাদেরকেও মানে খারাপের সাথে থাকলে বলে না যে খারাপ বলে, তাদেরকেও নিয়ে যাচ্ছে, মনে করছে তারাও খারাপ। তো কিছু কিছু মানুষের জন্য দুবাই বদনাম হচ্ছে, দুবাইয়ের মানুষদের বদনাম হচ্ছে, বাংলাদেশের মানুষদের বদনাম হচ্ছে, সবাইকে ধরে নিয়ে যাচ্ছে। তা আমি সেই ধরনের মানুষদের বলতেছি, আপনারা আপনারা শুধরে যান, ভালো হয়ে যান, ঠিক আছে? হালাল পয়সা কামান, সৎভাবে থাকেন, ভালো থাকেন। দেখবেন দুবাইয়ের পুলিশ কেন, সিআইডি কেন, তার তার চার বড়টা হইলেও কেউ পারবেন আপনাকে নিয়ে যেতে, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য আর কি, ওই যে যারা ভালো কাজ করে, ভালোভাবে আছে, ভালো জব করে বা ভালো প্রতিষ্ঠান আছে, যেমন মনে করেন যে দোকান আছে, ফার্মেসি আছে, গ্রোসারি আছে, রেস্টুরেন্ট আছে, তাদেরকেও সহকারে নিয়ে যাচ্ছে ধরে। ওই যে আপনাদের সাথে থাকে রুম নিয়ে কি করবে এখন, হ্যাঁ রুম তো সস্তা পায় নিয়ে থাকে, কারণ আপনাদের যে আপনারা যে খারাপ তা তো তারা জানে না, না আপনাদের ধরতে এসে আর ভালো মানুষগুলো দিচ্ছে। কথা আছে না, ভাগ আসছে ভাগ আসছে, তারপরে মজা করে যে না ভাগ আসে না, ঠিক একদিন ঠিকই ভাগ আসে কিন্তু। তো এরকম দুবাইয়ের এমন অবস্থা, মানে চেক চলে চেক চলে, হঠাৎ করে এক বিল্ডিংয়ে যায় চেক, মানে রেড মারা দেয়, বুঝছেন? এখন অনেকে কালকে কট খাইছে। আপনার বেশিরভাগ ইয়ে যাবেন না, ব্রেকফাস্টের ওখানে বেশি যাবেন না, আড্ডা মারবেন না, ওখান থেকে অনেক লোক নিয়েছে কালকে। আমার বাসার আশেপাশে থেকে, মানে পাশের বিল্ডিং থেকে অনেক মেয়ে নিয়ে গেছে, অনেক মেয়ে ছেলে একসাথে পাইছে নিয়ে গেছে, বুঝছেন? তারপর আইডি নাইদেরকে নিয়ে গেছে, একটা ইনফরমেশন পাওয়ার জন্য আসে আর কি। তো পাশের বিল্ডিংয়ে আর কি ডং নাকি ওটা ছাড়ছে ক্যামেরা, ওটা দিয়া দেখা দেখা সবাইকে ধরছে কালকে। তো যাই হোক, যে যেখানে থাকেন ভাইয়ারা সাবধানে থাকবেন। দুবাইয়ের অবস্থা অনেকই খারাপ, আইডি আছে তাও নেওয়া যায়, আইডি নাই তাও নেওয়া যায়। বি কেয়ারফুল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, ঠিক আছে? বর্তমানে খুবই সাবধান থাকবেন, রাস্তা কম বের হবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
কিছু বলিয়া থাকি যে কর্ম নিয়া, কর্ম ভালোবাসি, তাই তো আমার নাম দিয়েছি আমি এক প্রবাসী, তাই তো আমার নাম দিয়েছি আমি এক প্রবাসী। সব কিছু ভুলিয়া থাকি যে কর্ম নিয়া, কর্ম ভালোবাসি, তাই তো আমার নাম দিয়েছি আমি এক প্রবাসী, তাই তো আমার নাম দিয়ে।